মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে এরশাদ করেছেন, ওয়ালাউলা দাফুল্লাহিন নাসা বা'দাহুম বিবা'দিন লাফাসাদাতিল আরদ। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন এক জাতির মাধ্যমে অপর জাতিকে প্রতিহত না করতেন, তাহলে জমিনের ভিতরে বিপর্যয় সৃষ্টি হতো, ফেতনা, ফাসাদ, অনাচার এগুলো সৃষ্টি হতো। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো জাতির উত্থান এবং কোনো জাতির পতন, এর মাঝেই আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর গোটা বিশ্বের যে ভারসাম্যতা, এই ভারসাম্যতা আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক রেখেছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফে একটি ঘটনা উল্লেখ করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি উট ছিল, যার নাম হলো কাসওয়া। এই উটের একটা বৈশিষ্ট্য ছিল, যে কোনো প্রতিযোগিতায় সে অন্যান্য উটকে হারিয়ে বিজয় লাভ করত। এক পর্যায়ে একটা প্রতিযোগিতার ক্ষেত্রে গ্রাম্য এক বেদুইন সে একটা উট নিয়ে আসে। যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উটের সাথে ওই উটের প্রতিযোগিতা হয়, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই উট কসওয়া, এটা হেরে যায়। হেরে যাওয়ার ফলে সমস্ত সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন ওনারা কিছুটা মনক্ষুণ্ণ হন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উট কসওয়া হেরে গেল, পরাজয় বরণ করল, এটা ওনাদের কাছে কষ্টসাধ্য মনে হয়েছিল। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে উদ্দেশ্য করে একটা মূলনীতি বলেছিলেন। এই মূলনীতি শুধু সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন ওনাদের ক্ষেত্রে থেকে যাবে এরকম বিষয় না, কেয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তাদের জন্য এই মূলনীতিটা যেন স্মরণীয় হয়ে থাকে, এজন্যই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মনক্ষুণ্ণ অবস্থা দেখে সাহাবীদেরকে বললেন, দেখো, যে কোনো বস্তুর উত্থান আছে, ওই বস্তুরই পতন আছে। অনেক চমৎকার একটা মূলনীতি।
আজকে বর্তমান পৃথিবীতে যখন কোনো দেশ, কোনো দেশের শাসক, এরা যখন উন্নতি এবং অগ্রগতির চরম শিখরে পৌঁছে যায়, তখন তারা মনে করে যে তাদেরকে কেউ পিছ থেকে টেনে ওই অবস্থান থেকে নামাতে পারবে না, জীবনে মনে হয় তাদের কোনো পতন আসবে না। কিন্তু আসলে বিষয়টা এমন না। যে কোনো জাতির উত্থান আছে, ওই জাতিরই পতন আছে, এবং এটা আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষণে প্রত্যেকটা জাতির মাঝে এই উত্থান এবং পতনের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন চাক্ষুষভাবে দেখিয়ে দিয়েছেন। তো জন্য যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমতা দান করেছেন, তারা ক্ষমতার অপব্যবহার না করা। কেন? আজকে আপনার উত্থান, কয়েকদিন পরে আপনার পতন হবে, এটা আপনি জানেন না। তো জন্য এই মূলনীতি আমাদের সকলের স্মরণ রাখা চাই। যে কোনো জাতির উত্থান আছে, ওই জাতিরই পতন আছে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।